সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে যে আলোচ্য বিষয়টি হলো, এই আলোচনার বিষয় হলো হচ্ছে যে সুনির্দিষ্ট কয়েকটা বিষয়। সমন্বয়কারী কারা বা সমন্বয়ক কারা, নাগরিক কমিটি কারা, শিবির কারা, জামায়াত ইসলাম কারা, এবং অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে ইন্টারিম গভর্নমেন্ট, এরা কারা। একটা একটা করে সংক্ষেপে ব্যাখ্যা দিলে আপনারা বুঝে ফেলবেন যে আসলে এটা কি পরিমাণ একটা রাজনৈতিক জাল বিছানো আছে। আমি রাজনৈতিক জাল বলবো এটা। দেখুন, প্রথমে শুরু করি হচ্ছে নাগরিক কমিটি দিয়ে। এই নাগরিক কমিটি সমন্বয়কারীদেরই তৈরি একটি হচ্ছে অঙ্গ সংগঠন। এখন নাগরিক কমিটিতে যারা আছে তারা হচ্ছে ওই, এরা ছাত্র নয়, এরা আবার শিবির নয়, এবার এরা আবার সমন্বয়কারী নাই, কিন্তু তাদের সবার সংমিশ্রণে একটা কিছু। তাহলে এটাকে কি নাম দেওয়া যাবে? এটা হলো জামায়াত ইসলামের যুব টিম, যুব জামাত। আপনি এটা, তাদের তো যুব সংগঠন নেই, কারণ হচ্ছে তাদের ছাত্র শিবির যখন তারা এই পদবি যখন তারা শেষ করে, তারপরেই তারা জামায়াত ইসলামের সরাসরি রাজনীতি করে। যেমনটি যেমনটি বিএনপির যেমন মনে করি তাদের ছাত্র দল আছে, যুব দল আছে, তারপরে আছে তাদের হচ্ছে মূল বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এখন শিবিরের কি আছে না, জামায়াতের আছে শিবির, তারপরে হচ্ছে তাদের সরাসরি একদম জামায়াত ইসলাম। এরপরে মধ্যখানে যে যুব শিবির বা যুব জামাত, আমরা এই জিনিসটি শুনিনি বা এই নামটা আমরা জানি না এখন পর্যন্ত, আছে কিনা আমি আসলে জানি না। এই নাগরিক কমিটি হচ্ছে জামায়াত ইসলামের, ধরে নিতে পারেন নামটি এরকম হতে পারে, যুব জামাত। তাহলে তাদের যে যুব সংগঠন, যুবলীগ আছে যেমন, ঠিক এরকম তাদের যুব সংগঠনটি নাগরিক কমিটি। এটা হচ্ছে জামায়াতের একটা টিম, পরিকল্পিত টিম, যেটা কিনা যুব জামায়াত, এটাই বলতে পারি আর কি, যুব জামাত। আচ্ছা, এরপরে আসেন সমন্বয়কারী কারা বা সমন্বয়ক কারা। সমন্বয়ক হচ্ছে তারাই যারা কিনা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ভিতরে ঢুকে থাকা, ওত পেতে থাকা ছাত্র শিবিরের কিছু ক্যাডার। এই ছাত্র শিবিরের কিছু ক্যাডাররাই হলো বর্তমানে যুব, বর্তমানে সমন্বয়ক। এই সমন্বয়কারীরা হচ্ছে তারা যারা কিনা জামাত ইসলামের এজেন্ডা বাস্তবায়ন করতে তারা অনেক বছর ধরে তারা ট্রেন্ড আপ হয়ে, এটা তো আমরা জানি, আপনারা প্রচলিত একটা কথা বা আপনারা শুনেছেন যে ছাত্রলীগের এক একটা পদ পদবি বিক্রি হয়েছে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা দিয়ে। সুতরাং এই সব অনুপ্রবেশ অনুপ্রবেশকারী সমন্বয়কারী যারা, তারা সবাই ছাত্রলীগে ছিল। এই ছাত্রলীগে যারা ছিল এরা সবাই প্রশিক্ষণ প্রাপ্ত, জামাতের প্রশিক্ষণ প্রাপ্ত ক্যাডার, জামাত বা শিবিরের প্রশিক্ষণ প্রাপ্ত ক্যাডার। সার্জিস আলম বলল না যে ছাত্র শিবির তাদের ছিল হচ্ছে ভ্যানগার্ড। ছাত্র শিবির আসলে তাদের ভ্যানগার্ড না, ছাত্র শিবির তাদের হচ্ছে প্রশিক্ষণ দেওয়া একটা স্পেশাল টিম। অর্থাৎ ছাত্র শিবির তাদেরকে স্পেশাল একটা ট্রেনিং দিয়ে গ্রুম আপ করে তাদের তৈরি করে ওই দশ লাখ বিশ লাখ টাকা দিয়েই ঢুকিয়েছে। কোথায় ঢুকিয়েছে? ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশ করিয়েছে। ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশ করে ছাত্রলীগকে যখন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগকে যখন তারা কবজায় পেয়েছে, তাদের ভিতরের খবর যখন জেনেছে, তাদের ভিতরের শক্তিটাকে তারা একদম দুমড়ে মুচড়ে ভেঙে দিয়েছে। সুতরাং জামাত ইসলাম একদম সুই হয়ে ঢুকে ফাল হয়ে বের করেছে, তাদেরকে বলা হয় সমন্বয়ক। এবার আসেন যে ছাত্র শিবির কারা। হ্যাঁ, ছাত্র শিবির এতদিন পর্যন্ত চুপচাপ ছিল। তারা জামায়াত ইসলামের যারা ছাত্র রাজনীতি করে তারাই হলো জামায়াত ইসলামের ছাত্র শিবির, এটা তো সর্বজন বিদিত জানি আমরা। এদের এতদিন পর্যন্ত প্রকাশ্যে আপনারা দেখেননি তেমন, আপনারা কখনো শুনবেন না যে আমি ছাত্র শিবির করেছি, কখনো শুনেন নাই। এতদিনে যাদেরকে শুনছেন এই প্রজন্মের অনেকেই ছাত্র শিবির নামটা ভুলে গিয়েছিল, যারা কিনা এতদিনে যারা হঠাৎ করে এসে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ছিলাম হলো আহ ছাত্রলীগের সভাপতি, না ছাত্র ছাত্র শিবিরের সভাপতি। এখন ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তাদের ভিতর থেকে বের হয়ে একটা গ্রুপ দাবি করলো আমরা ছাত্র শিবিরের কর্মী। আর নিষিদ্ধ ঘোষিত ছিল যে যে সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষিত নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে তাদের ভিতর থেকে বের হওয়া একটা দল হচ্ছে ছাত্র শিবির। তাহলে ছাত্র শিবিরকে কেন নিষিদ্ধ করা হবে না? তারাও তো ছাত্র ছাত্র নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাথেই ছিল। সুতরাং ছাত্র শিবির এই হচ্ছে ভয়ঙ্কর একটা টিম, যে টিমটা জামাত ইসলাম আগেই পোষণ করত আগে থেকেই, কিন্তু গত পনেরো বছরে তারা কোনো অবস্থায় দাঁড়া হতে পারে নাই। তারা যখন দাঁড় হতে পারে নাই, তাদের সুপরিকল্পনায় এইভাবে আস্তে আস্তে তারা ভিতরে ভিতরে গ্রুমিং করেছে, তারা ট্রেন্ড আপ হয়েছে এবং তারা সময় মতো আত্ম আত্মপ্রকাশ করেছে। তাদেরকে নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলেনি, কারণ জামাত ইসলাম তাদেরকে পেলে পুষে বড় করেছে। এবার আসেন জামাত ইসলাম কারা? জামাত ইসলাম তারাই যারা হচ্ছে একাত্তরে রাজাকারি করেছে, যারা এই বাংলাদেশটি চায়নি, যারা তাদের পূর্বপুরুষরা কিংবা এখনো যারা জামাতের অনেক প্রবীণ নেতা আছেন তারাও এই যুদ্ধ অপরাধীদের সাথে জড়িত ছিলেন। এই জামাত ইসলাম সেই জামাত ইসলাম যারা একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের ধরে ধরে পাকিস্তানি হানাদার বাহিনীদের হাতে উঠিয়ে দিয়েছিল। এই জামাত ইসলাম সেই জামাত ইসলাম যারা কিনা এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব চায়নি। এই জামাত ইসলাম সেই জামাত ইসলাম যারা কিনা ধর্ষণ, লুট, গুম সব কিছুর সাথে একাত্তর একাত্তরে জড়িত ছিল। এই জামাত ইসলাম তারা যারা কিনা শাহিন ফোর্স তৈরি করেছিল। এই জামাত ইসলাম তারা যারা কিনা একসময় রগ কাটা দলে পরিণত হয়েছিল এবং তাদের অঙ্গ সংগঠন শিবির রগ কাটা এবং খুর পার্টি হিসেবে পরিচিত ছিল। এই জামাত ইসলাম তারা যারা একাত্তরের আলবদর এবং আল শামস তৈরি করে বাংলাদেশ নামক এই রাষ্ট্রটি তারা চায় নাই। সুতরাং এই হচ্ছে জামায়াত ইসলামের পরিচিতি। এখন এটা বংশ পরম্পরায় তারা পেয়ে যাচ্ছে বাংলাদেশের বিরোধিতায়, অর্থাৎ বাংলাদেশকে চায় না, বাংলাদেশ একটি রাষ্ট্র, স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র, এই রাষ্ট্রটি যারা চায় না তাদের সমষ্টিগত দলটির নাম হচ্ছে জামাত ইসলাম ছাত্র শিবির সমন্বয়ক নাগরিক কমিটি। এবার বুঝেছেন মানে এক একটা ডেফিনেশনটা কি? সাবধান, এদের হাত থেকে সাবধান। আজকে সংবিধান সংস্কার হচ্ছে, সংবিধানের সংবিধানের কবর রচনা হচ্ছে, এগুলো সব জামাত ইসলামের প্রেসক্রিপশান। সরকার যে পরিচালিত হচ্ছে জামাত ইসলামের প্রেসক্রিপশানে। অদূর ভবিষ্যতে এই মহরম দহরম থাকবে না, কারণ যখন এই মহরম দহরম সবার কাছে ক্লিয়ার হয়েছে, আরো হবে সামনে, তখন খুব অবাক করা কাণ্ড একটা ঘটবে যেটা কখনো ঘটেনি। সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি যুগপৎ আন্দোলনে যাবে। সো আমি যেটা বলতে চেয়েছিলাম, জামাত ইসলামের পরিচয়, সমন্বয়কদের পরিচয়, নাগরিক কমিটির পরিচয়, ছাত্র শিবিরের পরিচয় আপনারা আশা করি জেনেছেন। আপনাদের মতামত আপনারা তুলে ধরতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। জামাত ইসলাম নিয়ে আরো কথা বলবো অন্য কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।